Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের প্রশ্ন বিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ ও বিজ্ঞানের যেটা চার নম্বর school Barlow girls high school H S থেকে যে কোয়েশ্চেন পেপারটা দেওয়া হয়েছে সেটা আমরা সলভ করে নেব। এর আগে আমরা তিনটি সেট সলভ করে নিয়েছি, যারা সে সমস্ত ক্লাসগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই প্লেলিস্ট অপশনে গিয়ে পুরোনো ক্লাসগুলি দেখে নিও। দেখো, ফিজিক্যাল সায়েন্সের মধ্যে আমাদের একের দাগের প্রথম এমসিকিউ, কোনটির ক্ষেত্রে পদার্থটির কঠিন রূপ ও তরলে ভেসে থাকে? দেখো, বরফ যখন গলে জলে পরিণত হয় তাহলে সেক্ষেত্রে আয়তনটা কমে, এবং বরফ যখন জল থেকে বরফ হয় তখন আয়তনে বাড়ে। বরফের ঘনত্ব কম, জলের ঘনত্ব বেশি, তার জন্য বরফ জলের মধ্যে ভাসে। জলে অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবীভূত করলে যে বিক্রিয়াটি ঘটে সেটি হলো, জলের মধ্যে যখন অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবীভূত করা হয় মানে গুলে দেওয়া হয় তখন সেটা ঠান্ডা হয়, তাহলে এটি একটি তাপগ্রাহী পরিবর্তন এবং এক্ষেত্রে কোনো রাসায়নিক পরিবর্তন ঘটে না, এটা হচ্ছে এক ধরনের ভৌত পরিবর্তন। তাহলে এখানে অপশন বি তাপগ্রাহী ভৌত পরিবর্তন হবে আনসার। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি দ্বারা নিষ্কাশন করা যায় এখানে সোডিয়াম। দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। জলকে তড়িৎ বিশ্লেষণ করতে হলে জলের কিসের সংখ্যা বাড়াতে হবে? ক্যাটায়ন এবং অ্যানায়নের সংখ্যা, মানে এক কথায় আয়নের সংখ্যা বাড়াতে হবে। পঞ্চাশ কিমি উপরের আকাশ ও ভূপৃষ্ঠের মধ্যে প্রায় চার লক্ষ চার লক্ষ বিভব পার্থক্য থাকে। বরফ ও নুন নির্দিষ্ট ভরের অনুপাতে মিশিয়ে মানে থ্রি is to one অনুপাতে মিশিয়ে কি তৈরি করা হয়? এখানে তোমরা বসাবে হিমমিশ্র, হিমো মিশ্র, কেমন হিমমিশ্র তৈরি করা হয়। ডাই ইথাইল ইথারের স্ফুটনাঙ্ক কত? এর স্ফুটনাঙ্ক হচ্ছে thirty four point six degree Celsius. যেসব পদার্থ রাসায়নিক বিক্রিয়ার বেগ বাড়ায় তাদের কি বলা হয়? তাদের বলা হয় অনুঘটক। তোমাদের টেক্সট বুকে অনুঘটকই দেওয়া হয়েছে, যদিও অনুঘটক দুই ধরনের হয়। কিছু কিছু অনুঘটক বিক্রিয়ার বেগটাকে বাড়ায়, তাদের আমরা বলি পরা অনুঘটক বা পজিটিভ ক্যাটালিস্ট। আর কিছু কিছু অনুঘটক আছে যারা বিক্রিয়ার বেগটাকে কমিয়ে দেয়, যেটাকে বলা হয় অপরা অনুঘটক, মানে ঋণাত্মক অনুঘটক। কেমন? ধনাত্মক অনুঘটকগুলো বিক্রিয়ার বেগ বাড়ায় আর ঋণাত্মক অনুঘটকগুলো বিক্রিয়ার বেগটাকে কমায়। যাই হোক, তোমাদের টেক্সট বুকে শুধুমাত্র অনুঘটক বলেছে, তার ভাগ দেয়নি, তাই জন্য অনুঘটকটাই লিখবে। এরপরে তিনের এক ইলেকট্রনীয় মতবাদ অনুযায়ী জারণ বিজারণের উদাহরণ সহ সংজ্ঞা লেখো। ইলেকট্রনীয় মতবাদ অনুযায়ী যে রাসায়নিক বিক্রিয়ায় পরমাণু বা আয়ন এক বা একাধিক ইলেকট্রন বর্জন করে তাকে জারণ বলে। জারণ মানে হচ্ছে লস অফ ইলেকট্রন। যেমন এখানে সোডিয়াম পরমাণু কি হয়েছে? সোডিয়াম পরমাণু তার যোজ্যতা কক্ষ। দেখো, সোডিয়াম পরমাণুর মধ্যে ইলেকট্রন আর কতগুলো ইলেকট্রন থাকে? এগারোটি। পারমাণবিক বিন্যাস, ইলেকট্রন বিন্যাস হচ্ছে দুই কমা আট কমা এক। তো সর্ববহিস্থ কক্ষে যে একটা ইলেকট্রন থাকে সেটা সে ত্যাগ করে কি কিসে পরিণত হয়? এন এ প্লাসে পরিণত হয় এবং একটা ইলেকট্রন বর্জন করেছে। তাহলে এখানে ইলেকট্রন বর্জন করেছে, তার মানে সোডিয়ামের কি হয়েছে? জারণ হয়েছে।
আর যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পরমাণু বা আয়ন এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে তাকে বিজারণ বলে। তাহলে gain of electron that means reduction reaction. যেমন ক্লোরিন পরমাণুর ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা সতেরো, তাহলে ইলেকট্রন বিন্যাস দুই কমা আট কমা সাত। সর্ববহিস্থ কক্ষে আরো একটা ইলেকট্রন সে গ্রহণ করবে, নিয়ে তার ইলেকট্রন বিন্যাস হয়ে যাবে দুই কমা, এখানে দুই কমা আট কমা আট হয়ে যাবে। আর এখানে ছিল দুই কমা আট, দুই কমা আট কমা এক ছিল, এদিকে হয়ে যাবে দুই কমা আট, যেহেতু একটা ইলেকট্রন বর্জন করেছে। আর এখানে একটা ইলেকট্রন গ্রহণ করবে, নিয়ে সাতটা হয়ে যাবে আট। তাহলে ইলেকট্রন গ্রহণ করা, তার মানে সেটা কিন্তু হয়ে যাচ্ছে বিজারণ বিক্রিয়া। পেজ নম্বর হচ্ছে দুশো একুশ। যেহেতু এটা পুরনো ray o martin, তোমাদের ক্ষেত্রে পেজ নম্বর আলাদা হতে পারে। নেক্সট দেখো, একশো গ্রাম ভরের তামার গোলকের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে কি পরিমাণ তাপের প্রয়োজন। এটা দেখো এখানে করে দেওয়া হয়েছে, তাই আমি নতুন করে আর করছি না। তামার ভর দেওয়া হয়েছে একশো গ্রাম, আপেক্ষিক তাপ জিরো পয়েন্ট জিরো নাইন, তোমাদের এই মানটা দেওয়াই থাকবে, চিন্তার কোনো কারণ নেই। আর উষ্ণতা বৃদ্ধি করা হয়েছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে গৃহীত তাপ কত? ফর্মুলা হচ্ছে H is equal to M S delta T. ভর হচ্ছে একশো, আপেক্ষিক তাপ এস মানে হচ্ছে zero point zero nine, delta T উষ্ণতা বৃদ্ধির পরিমাণ হচ্ছে চল্লিশ, তাহলে চল্লিশ বসালে নিয়ে এত ক্যালোরি গুণ করবে, তাহলে হয়ে যাবে দেখো তিনশো ষাট ক্যালোরি। এটা হচ্ছে ফাইনাল আনসার। তিন নম্বর প্রশ্ন, শীতকালে উলের জামা কাপড় খোলার সময় গায়ের লোমগুলি সোজা হয়ে ওঠে এবং ক্ষীণ চিড়চিড় শব্দ শোনা যায় কেন? লিখবে, শীতকালে উলের বা সিনথেটিক উপাদান দিয়ে তৈরি সোয়েটার বা জামা কাপড় খোলার সময় দেহের সঙ্গে উল মানে পশম বা ওই সিনথেটিক উপাদানের ঘর্ষণ হয়, আর ঘর্ষণের ফলে তোমরা আগের ক্লাসগুলোতে শিখে এসেছো যে সেখানে স্থির তড়িৎ উৎপন্ন হয়। তাহলে ঘর্ষণে স্থির তড়িৎ আধান সৃষ্টি হয়, এক্ষেত্রে সোয়েটারে ধনাত্মক এবং দেহে ঋণাত্মক আধান উৎপন্ন হয়। এখন সমজাতীয় আধান দ্বারা আহিত শরীরের অপেক্ষাকৃত শিথিল অংশ যেমন লোমগুলো, সেগুলো কি হচ্ছে পারস্পরিক বিকর্ষণের ফলে পরস্পর থেকে দূরে সরে যেতে চায় এবং খাড়া হয়ে ওঠে। আর আহিত লোমগুলি থেকে অল্প সময়ের মধ্যে ঘর্ষণজাত এই তড়িৎ আধান বায়ুতে ক্ষরিত হয়, তাহলে লোম থেকে বায়ুতে ক্ষরিত হচ্ছে। এই আধান ক্ষরণের ফলে তড়িৎ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়, যা সংলগ্ন বাতাসকে দ্রুত প্রসারিত করে। তার জন্য কি হচ্ছে চিড়চিড় করে একটা শব্দ শুনতে পাওয়া যায়। এরপর দেখো, ঝালাইয়ের সময় তাপ ও আলোক শক্তি আসে কোথা থেকে, রাসায়নিক বিক্রিয়া সহ ব্যাখ্যা করো। দেখো, ঝালাইয়ের কাজে খুব সরু ছিদ্রের মধ্য দিয়ে, মানে যেটা দিয়ে আগুনটা বেরিয়ে আসে সেই ছিদ্র দিয়ে উচ্চ চাপে অক্সিজেন এবং অ্যাসিটিলিন গ্যাসের মিশ্রণকে পাঠানো হয়, অক্সি অ্যাসিটিলিন শিখা বলা হয়। অ্যাসিটিলিনের দহনে কত উষ্ণতা সৃষ্টি হয়? দেখো দু হাজার থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু উষ্ণতা সৃষ্টি হয়। এত পর্যন্ত তাপ ও প্রচুর পরিমাণে আলোক শক্তি উৎপন্ন হয়। এই তাপ ও আলোক শক্তি আসে নিম্নলিখিত রাসায়নিক বিক্রিয়ার ফলে। এখানে সি টু এইচ টু হচ্ছে অ্যাসিটিলিন, তাহলে দুই ভাগ অ্যাসিটিলিন, তার সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া হচ্ছে, নিয়ে তৈরি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, জল এবং প্রচুর পরিমাণে তাপ, তার সঙ্গে আলো। এই উচ্চ উষ্ণতায় লোহা গলে যায়, তাই ঝালাইয়ের কাজে অক্সিজেন ও অ্যাসিটিলিন গ্যাসের মিশ্রণ ব্যবহার করা হয়। এটার পেজ নাম্বার হচ্ছে দেখো দুশো ষোলো। এরপরে লাইফ সায়েন্সের আমরা পোর্শনটা সলভ করে নেব। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে কলেরা রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়া হলো, আনসার লিখবে ভিব্রিও কলেরি, আমি দেখিয়ে দেব। আগাছা নাশক রাসায়নিক পদার্থ হলো, এখানে তোমরা লিখবে টু ফোর ডি। পশ্চিমবঙ্গে কোন মাসে আম গাছে মুকুল আসে? এখানে তোমরা লিখবে পৌষ মাঘ মাসে। কেমন? পৌষ মাঘ মাসের দিকে আম গাছে মুকুল আসে। এরপরে উদ্যান বিজ্ঞানে কিসের চাষ করা হয়? উদ্যান উদ্যান বিজ্ঞানে কিন্তু ফল এবং সবজি চাষ করা হয়। আর ডটস এর মাধ্যমে কোন রোগ সারানো যায়? ডটস এর মাধ্যমে যক্ষা রোগ সারানো যায়। এরপর দুই দাগে প্রশ্নগুলোর আনসার দেখে নাও। প্রথম প্রশ্ন, চায়ের পাঁচটি গুণাগুণ লেখো। এখানে তোমরা পরপর পাঁচটি গুণাগুণ লিখবে। চা পান করলে শরীরে উদ্দীপনা আসে, এর মূলে আছে চায়ে ক্যাফিনের উপস্থিতি। চার মধ্যে ক্যাফিন থাকে যেটা আমাদের শরীরে উদ্দীপনা যোগায়। চায়ে থাকে দেখো ফ্ল্যাভোনয়েড থাকে, ট্যানিন থাকে, উদ্বায়ী তেল আর ভিটামিন বি কমপ্লেক্স থাকে, যা স্বাস্থ্যের পক্ষে ভালো। তিন নম্বর পয়েন্টটা ভীষণ ইম্পর্টেন্ট, তার কারণ এখান থেকে শূন্যস্থান পূরণও দেয় যে চায়ের মধ্যে থাকা কোন উপাদান কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। আনসার হচ্ছে পলিফেনল। তাহলে এই জায়গাটা লিখবে। চায়ে চায়ের দেখো প্যান্টোথেনিক অ্যাসিড, ক্যাফিন, থিওফাইলিন স্নায়ুকে উদ্দীপিত করে আর হৃৎপিণ্ড ভালো রাখে। আর পাঁচ নম্বর পয়েন্টটা দেবে, চায়ে বেশি পরিমাণে থাকা ফ্লোরাইড দাঁতের ক্ষয় রোধ করে। এরপরে মৌমাছিরা কিভাবে বেড়ে ওঠে? মৌমাছিদের জীবনে চারটি দশা দেখা যায়, ডিম, লার্ভা, পিউপা দশা আর পূর্ণাঙ্গ দশা। রানী আর পুরুষ মৌমাছির মিলনের পর রানী মৌমাছি ডিম দেয়, তারপর ডিম থেকে লার্ভা, দেখো ডিম থেকে লার্ভা আর লার্ভা থেকে পিউপা হয়, আর পিউপারা পরিণত হয় পূর্ণাঙ্গ মৌমাছিতে। এটা পেজ নাম্বার হচ্ছে দুশো একুশ। নেক্সট, কার্প কি? মিঠে জলে বাস করা যেসব অস্থিযুক্ত মাছের ত্রিকোণাকৃতি মাথায় আঁশ থাকে না, অতিরিক্ত শ্বাসযন্ত্র ও চোয়ালে দাঁত অনুপস্থিত, আর দেহের ভেতরে পটকা থাকে, তারাই হলো কার্প। আর এর সঙ্গে উদাহরণ দেবে যেমন রুই, কাতলা, বাটা ইত্যাদি মাছ। পেজ নম্বর দুশো তেইশ। নেক্সট, এনপিকে কি লিখবে? দেখো উদ্ভিদের বৃদ্ধি ও ফলন বাড়ানোর উদ্দেশ্যে যে অজৈব সার মাটিতে প্রয়োগ করা হয় তা জমির তিনটি প্রাথমিক মৌলের ঘাটতি পূরণ করে। এরা হলো নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, এনপিকে, তাই না? এদের একত্রে এনপিকে সার বলা হয়। এই সারের তিনটি উপাদান বিভিন্ন মাত্রায় মেশানো থাকে। তোমরা চাইলে রায়মাটি থেকে লিখতে পারো, বা এটার আনসার তোমরা তোমাদের টেক্সট বইয়ের মধ্যে পেজ নম্বর দুশো ছয় পাতায় তোমরা পেয়ে যাবে। আজকের সেটের আমাদের শেষ প্রশ্ন, ফসল উৎপাদন করতে কৃষককে কি কি কৃষিকাজ করতে হয়?
লিখবে ফসল উৎপাদন করতে কৃষককে যে যে কৃষি কাজ করতে হয় সেগুলি হলো, নিয়ে এখানে এক থেকে আট পর্যন্ত পরপর পয়েন্ট তোমাদের দেওয়া হয়েছে। প্রথমে মাটি তৈরি, বীজ বপন, সার প্রয়োগ, জলসেচ, তারপরে আগাছা দমন, তারপরে কীটপতঙ্গকে কীটপতঙ্গের হাত থেকে বাঁচানো, ফসল তোলা, আর শেষ হচ্ছে ফসল সঞ্চয় করে রাখা। তাহলে এই পয়েন্টগুলো তোমরা লিখবে। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে চার নম্বর স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসার দেখে নিলাম। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরোনো যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো অবশ্যই দেখে নিও। আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেল মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.